হাসান, মাধ্যমিক শিক্ষা অফিসার। আজকে আপনাদের বিদ্যালয়ে আসার কারণ হচ্ছে যে আমার কাছে একটা অভিযোগ ছিল যে প্রধান শিক্ষককে পদত্যাগ করাতে হবে। আমি জানি না কী কারণে, উনি যদি দুর্নীতি করে থাকেন, দুর্নীতির অবশ্যই বিচার হবে। দুর্নীতির বিচার যখন সত্যি সাব্যস্ত হবে তখন তার ক্ষমা নাই, শাস্তি হবে। কিন্তু তার আগে কোনো শিক্ষককে কোনো ধরনের অপমান অপদস্থ করা যাবে না। এটাকে মানবতার লঙ্ঘন, মানবতা লঙ্ঘিত কোনো কাজ মানবের পর্যায়ে করে না। আমি সকল শিক্ষক সহ অত্র এলাকার যারা আপনাকে আঘাত করছে বিভিন্নভাবে, তাদের কাছে এই মেসেজটা পৌঁছে দেবেন যে আমি আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান, মাধ্যমিক শিক্ষা অফিসার, যদি যেহেতু আমার কাছে অভিযোগটা আছে, দোষী প্রমাণিত হয় তার শাস্তি হবে, কিন্তু জোর জবরদস্ত করে কাউকে পদত্যাগ করানো যাবে না। আওয়ামী লীগ যেভাবে নির্যাতন করছে, যেভাবে মানুষ হত্যা করছে, মানব এর যে অধিকারকে হরণ করছে, এখনকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আপনারা দেখছেন যে শিক্ষা উপদেষ্টা পর্যন্ত বলছে যে এই প্রজ্ঞাপন জারি হয়েছে যে কাউকে এটা করা যাবে না। পরবর্তী যেই ক্ষমতা থাকুক না কেন, এই আওয়ামী লীগের বিপরীত চরিত্র যদি এভাবে কেউ করে তারাও ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের আজকে শিক্ষণীয় হচ্ছে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা মানবতার শীর্ষ পর্যায়ে মানবতা আমাদের জীবনে লালন করব, পালন করব এবং প্রয়োগ করব। সবচেয়ে দুঃখজনক সত্য হলো যে এই যে আমার পাশে আছে এক স্কুল হেডমাস্টার, দেখেন, আরে ছবিটা ভালো করে নেন, দেখুক।
শুনতে দেখা দেখছি।
প্রধান শিক্ষক আমাকে বলে, স্যার ওখানে যাইন না, সমস্যা হয়ে যাবে। মানে হেডমাস্টার যদি এই কথা বলে, আমি কি বলছি?
আমার আমাদের এখানে স্যার
হ্যাঁ, পাশে উনিও কিন্তু বলছে, আমি বলছি যে না, কি হবে আমি দেখব, আমি মাধ্যমিক শিক্ষা অফিসার, আমি আমার সরকারি দায়িত্ব পালন করতে গেলে যে আমার মৃত্যু হয়ে যায়, ইসলামী কি বলতেছে, আল্লাহর বিধানে বলছে সে কি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে, কারণ আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে আসছি।
না, ছবি বেশি নেই।
তাহলে আমার সেই হিম্মত আল্লাহ পাক আমাকে দিচ্ছে।
অফ হয়ে গেলে কোনটা করতে হবে? ভিডিও চলছে, ভিডিও না।
এইভাবে প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা স্তরে মানুষ যদি হৃদয় দিয়ে মানবের জন্য কল্যাণে এগিয়ে আসে, এই বাংলাদেশ সুন্দর একটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নিঃসন্দেহে সুন্দর হবে। আর এই জন্য আমরা যে যেখানে আছি প্রত্যেকটা স্তরে সবারই উপরে মানুষ সত্য, আর আল্লাহ পাক কিন্তু মানুষের বিচার করবে, অন্য কারো বিচার করবে না। যেন সেই বিচার লগ্নে সেই বিচার লগ্নে আমরা যেন জান্নাতুল ফেরদৌসের পাওয়ার যোগ্যতা অর্জন করি, এই মনোবৃত্তি যেন আমাদের সবার মধ্যে থাকে, এই আশা স্বপ্ন ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। যে কোনো সংকট হলে আমাকে জানাবেন এবং আমি আমার কর্মস্থলে চব্বিশ ঘন্টা আমার ফোন খোলা থাকে। অনেকে আমার অফিসে বলে, স্যার এখন ফোন ধরার দরকার নেই, এই সাংবাদিক সেই সাংবাদিক, এটা আমি বলছি না, এটা একটা সামাজিক যোগাযোগের মাধ্যম, কার কি হবে বা কেউ যদি আমার সাথে দেখা করতে যায়, যেটা সন্ধ্যা হয়ে যায় অফিস টাইমের পরও আমি তাদের সাথে দেখা করি। প্রত্যেকটা স্তরে যদি এরকম অফিসারের জন্ম হয়, আমার মনে হয় যে আমরা আরও ভালো মানুষকে সেবা দিতে পারবো, মানুষকে মানুষের সংকট নিরসন করতে পারবো, নিজের আত্মার শুদ্ধতা খুঁজে পাবো এবং আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হিসাবে পৃথিবী থেকে বিদায় নিতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথাগুলো কেট করে মেসেজ একটা আপনারা তো একটা তালিও দিলেন না, তালিটা হলো না, মানে আমার কথা বলতে একটু কড়া হয়ে গেছে, তালিয়ে দেওয়ার
আরে ইয়া অফ কোনটা? এটা তো হয় না, অফ চালু আছে স্যার।
কি ভিডিওটা কি করতে পারেন নাই নাকি?
করছি করছি স্যার।
হ্যাঁ।
এটা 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 এটা। এটা।
চালু।